আপনার রাস্তা তো এটা না ভাইয়া, আপনি এদিক দিয়ে যেতে পারেন, ওই দিক দিয়ে যান।
ধরিয়া তো এইভাবে আমরা তো বিপদে
তারপরে না ধরলে তো কথাও শুনতেছেন। আচ্ছা ঠিক আছে যান, আমি ধরছি, ভুল করে ফেলছি, যান।
অ্যাটাক করতেছেন, মনে হয় আমরা রং সাইড দিয়ে
না না, এটাকে আপনি এটা কেন মনে করবেন আপনি?
10 মিনিটের রাস্তা 2 ঘন্টা গেছে, 2 ঘন্টা।
হ্যাঁ, আর এটার জন্য আমি দায়ী?
না না, আপনি তাই না তো, আপনি যে অ্যাটাক করতেছেন সমাধান করে তারপরে
এটাকে আপনি অ্যাটাক বলতেছেন? না না, আপনি ভাই,
এখান থেকে আগে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, এখান থেকে যারা আসতেছে তারা কি করবে?
এই গাড়িগুলো এই গাড়িগুলো সরান, ক্ষমতা থাকলে এটা সরান, ক্ষমতা যদি থাকে এটা সরান।
না না, এখান থেকে এগুলো তো ঘুরবে, এগুলো ঘুরবে, এই জন্য এই পাশের জন্য আটকার না, এটা যেখানে না এদিকে ঢুকবে, এই গাড়িটা এদিকে
এটা রাস্তা বন্ধ করে রাখছে,
বড় ভাই আপনি একটু ঝামেলার মানুষ, বোঝা যায় যে কথা বেশি বাড়াইতে পছন্দ করেন।
ক্লিয়ার করার জন্য
বাড়াই নেই।
আপনি রাস্তাটা, এই যে বাস আসতেছে, রাস্তাটা ক্লিয়ার করে দেন। হ্যাঁ, আপনার সাথে পরে চা খেতে খেতে গল্প করবো। আপনি একটু একটু আপনি রাস্তাটা ক্লিয়ার করবেন?
সময় তো নাই রে ভাই, সময় তো নাই।
আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন। এই যে তোমরা দুষ্ট, খুব দুষ্ট। এই শার্টটা কত দিয়ে কিনছেন?
রাস্তা কত 500।
শার্টটা তো সুন্দর আছে।
তারা ওই যে এনে নামবো রিকোয়েস্ট করছে।
তাই না? দাঁড়ান, আমি একটু গল্প গুজব করি, এত তারা কিসের? ব্যাটারি চালিত রিক্সা রাখার জন্য আন্দোলন করতেছেন না? যান ওদিক দিয়ে চলে যান, যান। আপনার টাইম নষ্ট করলাম না, ওদিক দিয়ে চলে যান। অটোটা ঘুরাও, ওই সাইড দিয়ে যাও। তোমার চেহারা সুন্দর আছে, গলা আবার গোল্ডের চেন লাগাইছো, তাই এরকম আকাম করো কেন? ওই দিক দিয়ে ঘুরাও। ওইখানে একটা ইউটার্ন আছে তো, uturn করে তারপরে আসবো। ওই দিক দিয়ে, ওই দিক ঘুরাও। গাড়িটা নষ্ট হলে কান দিল মাথায় নিয়ে তারপরে যাও, ওই দিক দিয়ে যাও। ওই যে নষ্ট অটো দেখছেন? আপনারটা তো ভালো, আপনারটা তো নষ্ট না। ওই দিক দিয়ে যান, ওই পাশ দিয়ে যান। ভাই একটু কষ্ট করে এদিক দিয়ে যান। হ্যাঁ,
রাস্তা তো ভাঙ্গা রে ভাই।
না ভাঙ্গা হইলেও কিছু কর নেই, রং সাইড দিয়ে অনেক চলছে না। আসসালামু আলাইকুম ভাই, কই যাবেন?
এই যে ব্রিজটার এনে ট্রেনের সময় আছে 4 মিনিট, আমার ছোট বোন ট্রেনে যাবে, এই জন্য, নাইলে তো আমরা এইভাবে যাবো, ভাঙ্গার জন্য না।
শুনেন, ট্রেন থাকলেও সময় হাতে নিয়ে বের হবেন ভাই।
কি ওখানে দাঁড়াইছিলাম অফিস সামনে, কিছুক্ষণ পর আমার ডিউটি।
আচ্ছা,
এইভাবে এখানে রং সাইড দিয়ে গাড়ি ঢোকার কারণে পুরো রাস্তাটা লক হয়ে গেছে, যার কারণে এসে একটু পরে তো, যার কারণে এখানে একটুখানি ট্রাফিকের কাজ করতেছে।
এখানে
ওনাদের জনসংখ্যা কম, আর কিছু নাই। সার্জেন্ট সাহেব কথা বলতেছে, কেউ শুনতেছে না।
রিক্সাওয়ালা মামারাও কেমন একটা কানামাছি খেলতেছে, যারা ডিউটি করতেছে এদের চোখ ফাঁকি দিয়ে চান্সে করে এদিক দিয়ে ঢুকে যাচ্ছে। <laughs> এদের সাথে আসলে ট্রাফিক পুলিশ তো এত এনার্জি লস করতে পারবে না।
ভাইয়া ভালো আছি, কি নাম ভাই?
জি আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রাজ।
রাজ ভাই, কিছু খুচরা গাড়ি যেমন রিক্সা, সিএনজি এগুলা,
ট্রাফিক আইন যদি আমরা মানতাম, আমাদের শহরের শৃঙ্খলা অনেকটুকু চেঞ্জ হয়ে যেত, অনেকটুকু। খারাপ লাগে, দুঃখ কাজ করে আমাদের। এই কাকা ওই দিক দিয়ে যান। হ্যাঁ
আচ্ছা তাহলে ওরা তো আবার সিরিয়াল ব্রেক করার বলো যে তোমরা সিরিয়ালে যাও।
রিক্সা, অটো, সিএনজি, হ্যাঁ ওরা।
জি, আর সাবধানে ডিউটি করবেন, thank you.
রং সাইড দিয়ে চলাচল এই শহরের নতুন কিছু না, তবে এই আকামটা সব থেকে বেশি করেন রিক্সা পুলাররা, যারা আজকে আন্দোলনের জন্য রাস্তায় নামছেন। এক পক্ষ প্যাডেল চালিত আর এক পক্ষ ব্যাটারি চালিত। কেউ কাউকে সাইড দিতে চান না এবং এক গ্রুপ আরেক গ্রুপের প্রতি বিস্তর অভিযোগ। কিন্তু সবকিছুর আগে যেটা দরকার, আসলে কেউই কিন্তু ট্রাফিক শৃঙ্খলা মানেন না এবং বিশৃঙ্খলভাবে রং সাইড দিয়ে এলোপাথারি রিক্সা চালান। এতে করে অন্যান্য পরিবহনও বিভ্রান্তির শিকার হন, বিভিন্ন রকম দুর্ঘটনায় পড়েন, মানুষ নানা রকম অস্বস্তিতে পড়েন। এই প্রবলেম থেকে আসলে আমাদের একটা পরিত্রাণ পাওয়া উচিত, এটার একটা সমাধান খুব দরকার। সাধারণ মানুষ কিন্তু কথা শুনতে চায় না, তাদেরকে বললেও তারা বিভিন্ন রকম অজুহাত দেখায়। এবং একজন বাইকার ভাই, ওনাকে আসলে সিগন্যাল দিয়ে আমি নিজেই তো বোকা হয়ে গেছে, অনেকটা বিপদে পড়ে গেছে। উনি বললেন যে আপনি আতঙ্ক সৃষ্টি করছেন না জানি কি একটা বললো, পরে বুঝলাম যে উনি একটু কথা বলতে পছন্দ করেন। এনিওয়েজ, আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, প্রত্যেকেই অন্তত চলাফেরার সময় ট্রাফিক আইনটা মেনে চলবো। অনেকে আছেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, বাট দুর্ভাগ্যজনকভাবে অনেকে আবার এটা মানতে চান না। কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি এমন অনেকেই আছেন যারা এই সমস্যার সমাধান চান। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।